আজকের এই দোয়া কবুলের গল্পটির নাম দিয়েছি আল্লাহর অনুগ্রহ। আল্লাহ তাআলা প্রতিদিন আমাদের উপরে অসংখ্য অনুগ্রহ করে থাকেন। তার মধ্যে কিছু অনুগ্রহ এমন থাকে যেটা আমাদের কাছে সাময়িকভাবে খারাপ লাগলেও, অকল্যাণকর মনে হলেও বাস্তবে কিন্তু সেটা অকল্যাণকর নয়, সেটা আমাদের জন্য খারাপ নয়। আজকের এই দোয়া কবুলের গল্পটি ঠিক তেমন একটি দোয়া কবুলের গল্প। যদিও শুরুর দিকে মনে হবে যে এই গল্পটি আসলে তার জন্য ক্ষতিকর, কিন্তু শেষের দিকে আমরা বুঝতে পারবো এটা আসলে আল্লাহর পক্ষ থেকে তার জন্য অনুগ্রহ। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আপনার ইউটিউব চ্যানেলে দোয়া কবুলের গল্পের অনেক ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। তাই আজকে আমার নিজের জীবনে মহান আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহের একটি ঘটনা শেয়ার করতে যাচ্ছি। কিছুদিন আগে আমার বেবি আমার গর্ভেই মারা যায় এবং তাকে সকল সুন্নাহ মেনে দাফন করা হয়। 7 মাসের গর্ভবতী ছিলাম আমি, আর এটাই ছিল আমার প্রথম প্রেগনেন্সি। তাকে বুকে জড়িয়ে আদর করার তৃষ্ণা আমাকে আজীবন দহন করবে। যদিও মনে প্রাণে বিশ্বাস করি আমার রব মহান আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী। নিশ্চয় তিনি আমাদের কল্যাণ অকল্যাণ সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। হৃদয় ক্ষতবিক্ষত হওয়ার মতো বীভৎস যন্ত্রণার মধ্যেও যখন চিন্তা করি আমার কলিজার টুকরাকে মহান রব আমার কোলে না দিলেও ইনশাআল্লাহ জান্নাতের নিষ্পাপ পাখি বানিয়ে রেখেছেন, তখন অনেকটাই প্রশান্তি লাগে। চিন্তা করি আল্লাহ তাআলা কত নিখুঁত, আল্লাহ যা চান তা কত নিখুঁতভাবে করতে পারেন। আল্লাহ চাইলেন আমার গর্ভে সন্তান দিলেন, এতদিন রাখলেন, এবং আল্লাহ চাইলেন তাকে নিয়ে যাবেন এবং তাকে নিয়েও গেলেন। 16টা দিন তার জান ছাড়া মৃত অবস্থায় তাকে আমার গর্ভে রাখলেন। আমাকে কিছু বুঝতেও দিলেন না, ব্যথাও অনুভব করালো না, শরীরে কোনো লক্ষণই ছিল না। আমি পুরোপুরি সুস্থ স্বাভাবিক ছিলাম, জানতেই পারিনি। মৃত বাচ্চা প্রসবের সময় হাসপাতালে যা কষ্ট সহ্য করেছি সেটা শুধুমাত্র ঔষধের জন্যে। তাছাড়া 16টা দিন হার্টবিট বন্ধ হয়ে যাওয়ার পরেও আমাকে আল্লাহ তাআলা বুঝতেই দিলেন না, সামান্য পরিমাণও কষ্ট দিলেন না। এটার ব্যাখ্যা কোনো সায়েন্স দিতে পারবে না আদৌ। এরপর এমন একটা ঘটনায় আল্লাহকে দোষ দিব বা কপালের দোষ দিব এমন চিন্তা মনের মধ্যে আসলো না, বরং আল্লাহ তাআলা আমার মনের মধ্যে সবর ধৈর্য দিলেন। অনেকেই বলেছে মেয়েটার কি সর্বনাশটাই না হলো, কিন্তু আমি চিন্তা করি জীবন অনেক ভুল ত্রুটি পাপ করার পরেও আল্লাহ তাআলা আসলে আমাকে অনেক ভালোবাসেন। এমন সৌভাগ্য কয়জনের হয়? আল্লাহ আমার সন্তান আমার কোলে না দিলেও কালকে ওর ওসিলায় আমাকে জান্নাতে যাওয়ার একটা সুযোগ করে দিয়েছেন। আমার চেয়ে ভাগ্যবতী মহিলা আর কে আছে? এ ঘটনা কখনোই আমার প্রতি আল্লাহর অবিচার না, এটা আল্লাহর অনুগ্রহ। আল্লাহ তাআলা আসলেই মহান। আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের উপর রাখেন। আমি প্রথমেই বলেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনুগ্রহ দেন। তার মধ্যে এমন কিছু অনুগ্রহ থাকে যেইগুলো সাময়িকভাবে আমাদের খারাপ লাগলেও বাস্তবিক অর্থে সেটা ভালো। হ্যাঁ, তবে যদি সেটা আমরা পজিটিভভাবে দেখতে পারি তবেই সেটার পজিটিভ দিকগুলো আমরা দেখতে পারবো, নাহলে পজিটিভ জিনিসও আমরা নেগেটিভ জিনিস দেখতে পাবো। আর মমিন বান্দার লক্ষণ হচ্ছে এটাই, যখন তার উপরে কোনো বিপদ আসবে তখন সেটার জন্য সে ধৈর্য ধারণ করবে। এ বোনের কথা একবার চিন্তা করুন, তার সন্তান তার গর্ভেই মারা গিয়েছে, সে সন্তানটাকে সে একবার কোলে নিয়ে আদরও করতে পারেনি, সে আফসোস তার সারা জীবন থেকেই যাবে। এর মধ্যে থেকে তিনি অনেকগুলো পজিটিভ দিক বের করেছেন।
তার মধ্যে একটা হলো, সেই সন্তানটা তার গর্ভে মারা গিয়েছে। আল্লাহ তাআলা চাইলে তার অনেক বড় ক্ষতি করে দিতে পারতেন, কিন্তু সেটা করেননি। এবং আমরা সবাই জানি মুসলিমদের যে বাচ্চাগুলো গর্ভে মারা যায় বা সাবালক হওয়ার আগে বাচ্চা অবস্থায় মারা যায়, সেই সন্তানগুলো সবাই জান্নাতে থাকবে। তাই তিনি পজিটিভ চিন্তাগুলো নিয়েছেন যে তার সন্তান জান্নাতে আছে এবং আল্লাহ তাআলা তার বড় কোনো ক্ষতি করে দেননি। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে মুমিন বান্দার পরিচয়। তাই আমাদের কারো উপরে যখন কোনো বিপদ আসবে তখন আমাদের উচিত হবে আল্লাহর উপর ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা করা এবং আল্লাহর উপরে সবসময় সুধারণা রাখা। আর সেই খারাপ জিনিসটার মধ্যেও পজিটিভ জিনিস খোঁজার চেষ্টা করতে হবে। তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনার ধৈর্যও বাড়িয়ে দেবেন এবং তার চাইতে উত্তম জিনিস আপনাকে দুনিয়া ও আখেরাতে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিপদের সময় ধৈর্য ধারণ করার এবং পজিটিভ কথাগুলো মনে রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।